কি ব্যাপার সুমাইয়া, হঠাৎ আমাকে তোমার বাসায় ডেকে পাঠালে? অঙ্ক করে দিতে হবে নাকি?
আজ ভালোবাসা দিবস, আজকে কেউ পড়াশোনা করে নাকি?
তাহলে আমায় ডাকলে কেন?
আজ আমার বাড়ি ফাঁকা, বাবা মা বেড়াতে গেছে, তাই তোমাকে ডেকে এনেছি। আসলে আমি তোমার সাথে খেলতে চাই হৃদয়।
কি খেলবে, লুডো নাকি ক্যারাম বোর্ড?
আরে পাগল, ফাঁকা বাসায় একটা ছেলে একটা মেয়েকে ডেকে এনেছে কি লুডো খেলার জন্য? তুমি বোঝো না আমি তোমার সাথে কোন খেলা খেলতে চাই? আসলে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি হৃদয়। গতকাল যখন মোবাইলে খেলার ভিডিও দেখছিলাম তখন তোমাকে খুব মিস করেছি। যদি তোমাকে কাছে পেতাম তোমার মেশিন নিয়ে সেই খেলতাম।
এসব তুমি কি বলছো? আমি এই খেলা খেলবো না, আমি চলে গেলাম।
চলে গেলাম মানে? এত কষ্ট করে ডেকে এনেছি কি চলে যাওয়ার জন্য? মেশিন বের করো, খেলা শুরু করব।
না, আমি পারবো না।
কেন পারবে না? তোমার কি মেশিন নেই?
তা আছে, কিন্তু কেউ দেখে ফেললে বিপদ হবে।
কেউ দেখবে না, এত বড় বাড়িতে তুমি আর আমি ছাড়া কেউ নেই। ললিপপটা দাও চুষি।
না, আমার ভয় করছে।
তুমি ছেলে মানুষ না মেয়ে মানুষ আমি তো কিছুই বুঝতে পারছি না। অন্য কোনো ছেলে হলে তো এতক্ষণে আমাকে দেখেই খেলায় ঝড় তুলে ফেলতো।
এটা ঠিক যে তুমি খুবই সুন্দর, যে কোনো ছেলেই তোমার সাথে খেলতে চাইবে।
তাহলে তুমি খেলতে চাইছো না কেন? তোমার কি মেশিন নেই নাকি দুর্বল?
না মানে জবু হয়ে যায়, আমাদের কাছে তো বেলুন নেই।
আরে না, আমার এটা অনেক দিন আগেই হয়ে গেছে, বেলুন ছাড়া খেললেও কিছু হবে না।
সত্যি? তাহলে তো আমি রাজি। এবার বুঝবে আমি কেমন খেলোয়াড়, একেবারে ফাটিয়ে ফেলবো।
আমিও তো চাই, চলো খেলা শুরু করি।
কেমন দিচ্ছি সোনা?
ও সেই, এরকম মজা আমি জীবনেও পাইনি।
আরও খেলবো নাকি পানি ছেড়ে দিব?
দিতে পারো, আমার তৃপ্তি হয়ে গেছে।
ওকে সোনা, ভেতরে ঢেলে দিলাম।
হৃদয়, আমার না ইয়ে হচ্ছে না, টেস্ট করেছিলাম, পজিটিভ এসেছে।
একদম না, ওটা আমার না।
তোমারই তো, তুমি না সেদিন ভেতরে দিলে।
দিলেই হয় নাকি? তুমি তো বলেছিলে কিচ্ছু হবে না, তাহলে আবার এখন কথা বলছো কেন? এটা মনে হয় অন্য কারো।
ছি হৃদয়, তুমি এ কথা বলতে পারলে?
কেন বলবো না? আচ্ছা সত্যি করে বলো তো, আমরা যেদিন খেলেছিলাম সেদিন তোমার কততম দিন ছিল?
13 থেকে 14তম দিন হবে।
ঠিক আছে, আমি আগে টিনা ভাবির কাছে শুনি, যদি 13-14তম দিনে করলেও হয় তবে আমি মেনে নিব, না হলে কিন্তু আমি মানব না।
শোনো হৃদয়, এটা সম্পর্কে ভালো ধারণা না থাকায় আমাদের দেশের অনেক ছেলে মেয়ে বিপদে পড়ে। তারা আবেগের বশে খেলে, আর পরে পেট ফুলে তা গলায় কাটা হয়ে যায়। আসলে মেয়েদের এটা হওয়ার অষ্টম দিন পর্যন্ত পানি ভেতরে গেলে কিছুই হয় না, কিন্তু 14তম দিনে ডিম বের হয়। ফলে নবম থেকে 15তম দিন পর্যন্ত ভেতরে এক ফোঁটা পানি পড়লেও সমস্যা হবে। তবে 17তম দিন থেকে আবার হওয়ার আগ পর্যন্ত বেলুন ছাড়া খেললেও কোনো সমস্যা নেই।
তার মানে হওয়ার দিন থেকে অষ্টম দিন, আবার 17তম দিন থেকে পুনরায় হওয়ার আগের দিন পর্যন্ত ভেতরে পানি গেলেও কিছু হয় না, কিন্তু ডিম হয় 14তম দিনে। আমি যদি 11-12তম দিনের দিকে করি তাহলে সমস্যা কোথায়?
কারণ পানি 5 দিন পর্যন্ত সজীব থাকতে পারে।
ও, এবার বুঝেছি। ভাবি, এই তথ্যটা কম বয়সী সব ছেলে মেয়েদেরই জানা উচিত, তাই না?
হ্যাঁ, তাই সবার কাছেই অনুরোধ, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে।